আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। Welcome করছি গোধূলি সময় ইউটিউব চ্যানেল এবং গোধূলি সময় ফেসবুক পেজ থেকে। তো বৈশাখের দিন, পহেলা বৈশাখের দিন সন্ধেবেলায় আমরা বের হয়েছিলাম, আমি আর লামের বাবা। বাচ্চারা আসলে ছোট ছেলে ঘুমাচ্ছিল, বড় ছেলে হচ্ছে বের হবে না, তো সে তো বের হতে চায় না গরমের মধ্যে। তো যাই হোক, আমি আর লামের বাবা বের হয়ে আমরা এখানে যে ঢাকেশ্বরী আপনার কি বলে ঢাকেশ্বরী জুস কর্নার থেকে আমি হচ্ছে সবসময় পাপায়া জুসটা খাই, তো আমি এটা খেলাম। আর সে হচ্ছে পাইন পাইনাপেলটা নিয়েছে। তো আমি ভিডিও করব, ঘুরে দেখি যে তার খাওয়া শেষ। তো যাই হোক, তারপর আমি একটা রজনীগন্ধা ফুলের মালা কিনলাম বিশ টাকা দিয়ে। তো কিনে হাতে পরে রিক্সায় করে ভাবলাম যে একটু টিএসসির দিকে যাই। তো যেহেতু বৈশাখের দিন, তো আগে তো সব সময় ভোরবেলা রমনায় বের হতাম, বিশেষ করে আমার বড় ছেলে হওয়ার আগে আমরা ভোরবেলা বের হতাম। তো ভোরবেলা বের হয়ে নয়টা দশটার মধ্যে বাসায় চলে আসতাম। রোদটা আসলে গায়ে লাগাতাম না। আর হচ্ছে সন্ধ্যার পরে বের হতাম। সন্ধ্যার পরে বের হয়ে যে এখানে ফুলার রোডে ওর বাবার বন্ধুরা আসতো, তাদের ওয়াইফরা আসতো, আমরা রাত্রে বারোটা একটা পর্যন্ত আড্ডা দিয়ে তারপরে বাসায় চলে আসতাম। তো এই জিনিসটা আসলে আমাদের বিয়ের সাত বছর পর্যন্ত আমরা এটা মেনটেন করেছি। তো তারপরে আর এখন সম্ভব হয় না, সবাই আসলে বাচ্চার কথা চিন্তা করে, বাচ্চারা ঘেমে যায়, বাচ্চারা অসুস্থ হয়ে যায়, তো সেই জন্য আর বের হওয়া হয় না। তো তারপরে আমরা ওই বাসার কাজ দিয়ে হয়তো অনেক সময় বাচ্চাদেরকে বের করে নিয়ে হাঁটাহাঁটি করি। তো এবার যেহেতু বৈশাখের ব্লগে আপনারা দেখেছেন যে আমি উঠতে ঘুম থেকে দেরি হয়ে গেছিলো, এই জন্য আর বের হওয়া হয় নাই। তো আমার বড় ছেলেটা হচ্ছে ঘরে তো মজার মজার খাবার রান্না করেছি, তার তো আর দরকার নাই বাহিরে বের হওয়ার, তো সে বাহিরে বের হবেও না, সে বাসায় বসে মাগরিবের নামাজ মসজিদ থেকে পড়ে এসে সে গেমস খেলছিল। তো ছোট ছেলে ঘুমাচ্ছিল, তো ভাবলাম যে ঠিক আছে চলো আমরা আগের মতো যে একটু ঘুরে আসি। তো আর রিক্সা থেকে নামি নাই, কারণ যেহেতু আমার ছোট ছেলেটা ঘুমাচ্ছিল। তো এখানে এসে কিছুক্ষণ হাঁটলাম। এটা হচ্ছে লালবাগে, আপনার লালবাগ ইবনে সিনার পাশে মাঠে। এখানে আমি মাঝে মাঝে বাসা থেকে বের হয়ে এসে হাঁটি, একা একাই হাঁটি, কারণ এখানে অনেকেই আছে হাঁটে। তো আমি কিছুক্ষণ হাঁটলাম, আর ওর বাবা এদিক সেদিক ঘোরাঘুরি করলো, তারপর ফুচকা খেয়ে বাসায় চলে আসলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুন্দর কাটছে সময়। তো এই তো ফুচকা খেয়ে কাঁচা বাজার করে বাচ্চাদের জন্য একটু হালকা স্ন্যাক্স নিয়ে বাসায় চলে আসছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।